আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি নমস্কার আমি তরুণ ঘোষ ভিডিও শুরুতেই আমি বিএনপি নেত্রী খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করছি তিনি এবং আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা দুজনেই প্রায় একই সঙ্গে জলে কাদায় মাঠে ঘাটে ঘুরে রাজনীতি শুরু করেছিলেন এবং নানা নানান উত্থান পতনের মধ্যে তাদের জীবন গেছে যেমন খালেদা জিয়া তেমনি তাদের তার মানে সমসামিক রাজনীতিবিদ শেখ হাসিনা দুজনই অত্যন্ত লড়াকু প্রতিভাবান এবং বাগ্মিতা আছে দুজনের এটা স্বীকার করতেই হবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি দ্রুত সুস্থ হয়ে যান স্বাভাবিক জীবনে ফিরে আসুন এবং আবার রাজনৈতিক কর্মকাণ্ড তিনি শুরু করে দিন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনিও উদ্বেগ প্রকাশ করে তার সুস্থতা কামনা করে তিনি একটি বার্তা পাঠিয়েছেন বার্তায় তিনি বলেছেন যে রাজনীতি রাজনীতি বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার অবদান অনস্বীকার্য তার অনেক অবদান রয়েছে বাংলাদেশ গঠনের এখন দরকার হলে ভারত সমস্ত রকম সাহায্য করতে প্রস্তুত যেটা বলা হয়নি যেটা পরে বলা হচ্ছে যে দরকার হলে এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়ে তাকে দিল্লিতে এনে অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে ভর্তি করে তার সুচিকিৎসার ব্যবস্থা করতো ভারতের কোনো আপত্তি নেই যেটা প্রধানমন্ত্রী ওখানে উল্লেখ করেননি তো সেটাতে বিএনপি খুব উচ্ছ্বসিত কিন্তু বিএনপি উচ্ছ্বসিত হলে কী হবে আমাদের ডক্টর ইউনুস তিনি আবার দেখে দিয়েছেন ভারতবর্ষ হচ্ছে বাংলাদেশের চিরশত্রু তার আগে উনি দেখেছিলেন কি বিডিআর হত্যার পেছনে ভারতের হাত রয়েছে এই যে বাংলাদেশের এই যে রোগটা না ছোঁয়াছে রোগের মতো করোনার মতো ওই পাকিস্তান থেকে এসছে পাকিস্তানে ভূমিকম্প হয়েছে বলছে ভারত মাটির তলায় মিসাইল ঢুকিয়ে দিয়ে ভূমিকম্প করিয়ে দিয়েছে আর টোলে পড়া পণ্ডিত তো টলে পড়া পণ্ডিতরা যেরকম ভাষায় কথা বলে ওনারাও তাই বলছেন কিন্তু তো পড়া মানুষ নন একটা বিদ্রোহ হলো তার সেটা করালো ভারতবর্ষ দুনিয়ার কেউ মানতে পার মানবে হাস্যকর একটা অভিযোগ উনি যা যা করেন পৃথিবী এখন হাসে একটা সময় ছিল যখন এই মোহাম্মদ ইউনুসকে একটা ইউনিভার্সিটি ডেকে পাঠানোর জন্য চিঠির পর চিঠি দিত তারা মনে করতো ডক্টর ইউনুস যদি তাদের ইউনিভার্সিটিতে এসে একটা লেকচার দেন তারা ধন্য হয়ে যাবেন এখন তারা দেশে ঢুকলে তারা দেখাও করতে আসেন না নিজেকে এই পর্যায়ে উনি নামিয়ে এনেছেন এটা তো কার জন্য হয়েছে এটা ভারত এটা ভারতবর্ষ করেছে এটা তো ভারতবর্ষ করেনি নাকি বলবেন এবার যে আমার এই সিদ্ধান্তের পেছনে ভারতবর্ষ তাই এটা বলে দিতে পারেন কোন দিন যেমন এটা বলে পাকিস্তানের সমস্ত পেছনে রা হাত দেখে রা বলে না রা রা ইন্ডিয়া বলবে না এন্ডিয়া রা কি সাজিসায় এখন বাংলাদেশও তাই হয়েছে যা কিছু হোক কোনো গন্ডগোল লোক কোনো ব্যক্তিকে মামলা দিয়ে তোলা হোক রয়ের লোক বলে দেখে দাও আর রয়ের প্ল্যানের অংশ হিসেবে বাংলাদেশে এটা হয়েছে এটা দেখে দাও এটা একটা পরিণত হয়ে গেছে আপনাদের দেশ আপনারা চালান ভারতবর্ষ নাকও গলাতে যাবে না আর ভারতবর্ষ ছাড়া আপনাদের চলবেও না এটাও মনে মনে জেনে নিন এবং স্বীকার করে নিন যাই হোক যে বৈঠকের কথা আমি বলছিলাম সেই বৈঠকটা কালকে তো ছটার সময় তো বৈঠকটা হয়েছে তো সে বৈঠকে ডক্টর লিউনু কিছু সুচিন্তিত মতামত ব্যক্ত করেছেন মতামত মানে তার বার্তা হচ্ছে মানে একই সঙ্গে সেই বৈঠকে ক্যাবিনেট টেকনেক সেখানে আলোচনা হয় বিশেষ বৈঠকের পাশাপাশি সাধারণত হয় না মানে এতটাই জরুরি যে ক্যাবিনেট টেকনেক এবং আমরা যে বিশেষ বৈঠক বিশেষ পরিস্থিতিতে বিশেষ বৈঠক তিনটে নিয়েই আলোচনা হয় সেখানে উনি বেগম জিয়ার সুস্থতা কামনা করেন বলেন আমাদের অন্যদিকে ভাবার কিছু নেই মানে চারিদিক পারিপার্শ্বিক পরিবেশে যা ঘটছে তাতে উনি বলছেন আমাদের অন্যদিকে কোনো ভাবার কিছু নেই সব ঠিকঠাক আছে আর বিএনপির নাম না উল্লেখ করে তিনি বলেন কোনো রাজনৈতিক দলের হাতে দেশ তুলে দেব না এখন রাজনৈতিক দল তার হাতে দেশ তুলে দেওয়ার কি আছে মানুষ যাকে ভোট দেবে সেই হচ্ছে নেতা আওয়ামী লীগকে ভোট দিলে আওয়ামী লীগের দল নেতা বন্টি বনবে বিএনপিকে দিলে বিএনপির বনবে জামাতকে দিলে জামাতকে বলবে আপনার যে শীর্ষ বিশ্ব করে সংসদ রয়েছে এনসিপির কচিকাচা আছে সে এনসিপির কোচিকা যদি পেছনে যদি বাংলাদেশের জনগণ দাঁড়ায় যদি দাঁড়ায় দাঁড়াবে না আমি জানি যদি দাঁড়ায় তাদের মনে মতো কিছু একটা হলো যে অনেক খেটেছে তাই এইটুকু পেছনে দাঁড়ানো দরকার তাহলে তারাও নেতা হতে পারে তারাও মন্ত্রী হতে পারে সুতরাং কোনো রাজনৈতিক দলের হাতে দেশকে তুলে দেবো এগিয়ে মাহা মোয়া নাকি যা আপনি এর থেকে নিয়ে দেশটাকে ওর হাতে তুলে দিলেন এ সমস্ত ভাঁট বুকে যান আজকাল আসে আমার তো আমাকে তো লোকে বলে আমি টাজা খাই আমার তো এখন মনে হচ্ছে এই ডক্টর ইউনুস হয় ওই গঞ্জিকা সেবন টেমন হয়তো করেন গঞ্জিকে সেমন টেমন করে উনি এই সমস্ত উল্টোপাল্টা বলেন যে এই বিডিয়ার বিদ্রোহের পেছনে ভারত রয়েছে আর কোন দিন বলবেন এই আমাদের এখানে যে ভূমিকম্প হচ্ছে জলোচ্ছ্বাস হচ্ছে ঝড় হচ্ছে জল হচ্ছে এর পেছনেও ভারতের চক্রান্ত রয়েছে কোন দিন বলবেন আমার জন্মটার ভারতের চক্রান্তে আমার জন্ম হয়েছে বলে দিতে পারে কোনো কিছু অসম্ভব নেই উনি বলে দিলে ভারতের চক্রান্তে আমার জন্ম হয়েছে এটা উনি বলতে পারেন তবে আমরা জানি যে উনি সেটা বলবেন না এবার ওনার অবস্থা তো খুব ঢিলে এখন ঢিলে অবস্থায় এখন আবার লোকজন চাই যে ছাত্রদের উনি ছেড়ে দিয়েছিলেন একদম আগা গোড়া মূল থেকে ছেড়ে দিয়েছিলেন এই বৈঠকে তিনিই আবার ভাষণ দিয়ে বলেছেন যে এই ছাত্ররাই আমার নিয়োগকর্তা তারা আমার পাশে আছে তারা চল চলে যেতে বললে আমি চলে যাব তারা থাকতে বললে আমি থাকবো আবার ছাত্রদের একটু উসকে দিল এই ছাত্র আর এনসিপির নেতাগুলোকে একটু উস্কে দিল যে তোমরা যারা আমার নামেতে একটু এদিক ওদিক ফিস করছো করছ করো না বাবা এখন সময় ভালো নয় আমার পাশে থাকো তোমরাও বাঁচবে আমিও বাঁচব যদিও কেউ বাঁচবে না ইতিমধ্যে আপনারা বোধ শুনেছেন সরি ভারত চোদ্দ হাজার নটিক্যাল নটিক্যাল মাইল নোটাম জারি করে দিয়েছে কাল রাত্রিবেলা চোদ্দ হাজার নটিক্যাল মাইল যেটা পৃথিবীর ইতিহাসে কোন দেশ কখনো করেনি মানে বিশাখাপত্তনম থেকে আন্দামান পর্যন্ত সেভেন সিস্টার পুরোটা চোদ্দ হাজার কিলোমিটার আজকে দু তারিখ ইউএস যা স্পর্শকাত সময় দিয়েছে তিন তারিখের পর থেকে কিছু হতে পারে আমাদের এখানে আসাম মণিপুর মেঘালয় এই সমস্ত অঞ্চলে স্কোয়াডান স্কোয়াডেন সমস্ত মিরাজ তারপর রাফেল মিগ টোয়েন্টি এই সমস্ত উড়ে উড়ে বেড়াচ্ছে সমস্ত হচ্ছে আচ্ছা ওই মিসাইল টেস্টটা বোধ হয় আজকালের মধ্যে মিসাইল টেস্ট হবে এই যে চোদ্দ হাজার কিলোমিটার যেটাই করেছে সেই মিসাইল টেস্টটা বোধহয় আজকালের মধ্যে হবে সব এখন যন্ত্রপাতি ঝাড়িয়ে বুঝিয়ে নিচ্ছে যখন মার হবে তখন তো একসঙ্গে বারো ঘন্টা চোদ্দ ঘন্টার মার তো হবে তো তো যখন মার হবে তখন তো এক না থামা যায় আর কি সব পরীক্ষা নিরীক্ষা কমপ্লিট করে যখন অ্যাকশান শুরু করার তখন অ্যাকশানটা শুরু করে দেবে কবে করবে তা আমি বলতে পারবো না এবার উনি বলছেন যে অবস্থার পরিপ্রেক্ষিতে ভারতের ওপরে চাপ বাড়ানোর জন্য আওয়ামী লীগকে ফেরানোর এখন কোনো রকম সম্ভাবনাই নেই এখন নির্বাচন ঘোষণা হয়ে যাবে এ ক নির্বাচন জীবনে হবে না জীবনে নির্বাচন হবে না দেখে নেবেন আপনারা আমার কথা মিলিয়ে নেবেন আমি মাস আট মাস আগে থেকে বলছি নির্বাচন হবে না আজকেও বলছি নির্বাচন হবে না উনি নির্বাচনের মূল্য ঝুলিয়ে দেন একটা নির্বাচনের আগে আওয়ামী লীগকে এখন এর মধ্যে ইনক্লুড করা সম্ভব নয় ইনক্লুসিভ নির্বাচন কি করে হবে আওয়ামী লীগকে দিয়ে যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন তাই এখন ওটা এখন চাপা থাক পরে নিয়ে আলোচনা করা যাবে তার মানে এখন উনি আওয়ামী লীগকে নিয়ে কিছু ভাবছেন না সেটা একটা বার্তা ভারতকে দিয়ে দিলেন আর ভারত সম্পর্কে এই যে হাসিটাকে ফেরানোর যে চিঠি দিয়েছিলেন সেই সম্পর্কে ভারতের একটা সংক্ষিপ্ত জবাব পাওয়া গেছে খুব সংক্ষিপ্ত সে জবাবটা হচ্ছে যে যে চুক্তিটা দুই দেশের মধ্যে হয়েছিল সেই চুক্তিটা নিবিড় এবং গভীরভাবে পর্যবেক্ষণ করার জন্য নিশ্চয়ই বাংলাদেশে বুদ্ধিমান এবং বিবেচক মানুষ আছেন তার মানে সব কটা তো দু একটা বুদ্ধিমান এবং বিবেচক মানুষ আছে যারা নিবিড় ভাবে ইন্টেন্সিভলি যারা দেখবে এটা তাতে বলা আছে আততাইর হাতে কখনো সে কোনো অপরাধীকে তুলে দেওয়া হবে না তারা যাকে অপরাধী বলছে অর্থাৎ শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার কোনো স্বপ্ন দেখবেন না তিনি প্রত্যাহিত হয়ে যাবেন বাংলাদেশে তাকে আপনারা ফাঁসি কাঁচতে আনন্দ উল্লাস করতে করতে ছড়াবেন অপকাশ্য রাস্তায় চলাতে পারেন এই এটা আপনার স্বপ্ন দেখা ছেড়ে দিন আর দ্বিতীয় কথা ভারত যেটা বলেছে খুনি মানে আততাই আততাই মানে কি আততাই মানে হলো খুনি তা মানে কোনো খুনি সরকার আপনার সরকারকে ঘুরিয়ে ভারত তো সোজাসুজি বলে না ঘুরিয়ে বলে কোন হাত আততাই হাতে আততাই সরকারের হাতে কোনো মন্দিকে ফিরিয়ে দেওয়া হবে না তার মানে মোহাম্মদ ইউনুস আপনি হলেন খুনি আপনার হাতে রক্ত লেগে রয়েছে আপনার দেশ হল খুনিদের দ্রুত সুস্থ হয়ে আসা দরকার একদিকে আওয়ামী লীগ একদিকে বিএনপি এই জামাতকে লাতি বেড়ে দূর করতে এনসিবি কে লাতি বেড়ে দূর করতে এই দুটো রাজনৈতিক দলকে একত্র হতে হবে তবে যদি এই মোহাম্মদ ইউনুসকে রাস্তায় নামিয়ে একদম কাপড় চোপড় লেংটি সহ খুলে ফেলে দেওয়া যায় আমি এখনো বলছি ওর যা অবস্থা হবে ওর অত্যন্ত করুণ অবস্থা হবে এখন নিজেই প্রাণের আশঙ্কা করছেন আমেরিকা বার্তা পাঠিয়েছেন আমার প্রাণের আশঙ্কা আছে আমার এখানে এখানে জায়গা বাংলাদেশ ছাড়তে হবে একটা বার্তা পাঠিয়েছেন সে খবরটা আমার কাছে এসছে কিন্তু পাকাপাকি হয়নি পাকাপাকি হলে আমি ভিডিও করব যে কি বার্তাটা উনি কার মারফত পাঠিয়েছেন এটি খলিলের মারফত নাকি অন্য কোনো ট্রেসি অ্যান্ড মারফত উনি পাঠিয়েছেন বার্তা উনি পাঠিয়েছেন এবং তিনি যে সং মানে বিপদের মধ্যে রয়েছেন তার প্রাণ সংশয় হতে পারে এটা কিন্তু উনি আজ করতে পারছেন তার কারণটা আমি জানি না তার কি ব্যাখ্যা উনি দিয়েছেন তাও আমি জানি না সেটা জানি আগে জানলে পরে আমি কালকে নিশ্চয়ই যদি কালকের মধ্যে জানতে পারি তাহলে কালকে পরশু দিন এই নিয়ে ভিডিও করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন চোদ্দ হাজার কিলোমিটারের নটিক্যাল মাইল কিলো নটিক্যাল মাইলের যে নোটাম জারি করেছে সে ব্যাপারটা নিয়ে এরকমই ভেবে আপনার এরকমই ভালো অবস্থানে থাকবেন একটু মানে কি বলে মানে অত্যন্ত সুরক্ষিত জায়গায় থাকবেন এইটুকু আমার নিবেদন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন সবাইকে ধন্যবাদ নমস্কার